মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা হামলা। রাজধানীর মোহাম্মদপুর ইকবাল রোডে দুটি স্কুলে পেট্রোল বোমা হামলা নিক্ষেপের ঘটনা ঘটেছে, তবে কেউ হতাহত হয়নি। মঙ্গলবার 11ই নভেম্বর দিবাগত রাত 12টা 4 মিনিটে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, দুইটি মোটরসাইকেলে চারজন এসে পরপর দুইটি পেট্রোল বোমা প্রিপারেটরি স্কুলে লক্ষ্য করে নিক্ষেপ করে। পরে তারা মোটরসাইকেল নিয়ে পালিয়েছে। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, রাতে দুটি মোটরসাইকেল এসে একটি রাউন্ড দিয়ে প্রিপারেটরি স্কুলের সামনে থেমে যায়, তারপর বোমা নিক্ষেপ করে। এরপর একটি মোটরসাইকেল থেকে নেমে একজন পেট্রোল বোমার আগুন ধরিয়ে দুটি বোমা স্কুল গেট লক্ষ্য করে নিক্ষেপ করেছে। পরে তারা পালিয়ে যায়। রাতেই মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক আহমেদ ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। তিনি বলেন, স্কুলকে লক্ষ্য করেই মূলত নিক্ষেপ করা হয়েছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়।